জয়গুরু। আমি একদম কাউন্টারের ভেতরে চলে এসেছি। নিগম বার্তার পক্ষ থেকে মহারাজ আপনাকে অনেক প্রণাম এবং কি বলবো, আপনার আশীর্বাদ চাইছি। আপনি যেভাবে অক্লান্তভাবে এই মিশনের জন্য চারিদিকে ছুটে বেড়াচ্ছেন, চারদিকে কাজ করে বেড়াচ্ছেন, এই সার্বভৌম ভক্ত সম্মেলনীতে একশো দশতম যে অধিবেশন চলছে অলিন্দাতে, এখানে নিগমানন্দ মিশনের একটি কাউন্টার হয়েছে। আগামী বছর আমরা শুনলাম ট্রাস্টি মহোদয়ের কাছ থেকে যে তারাপীঠে সম্মেলন হবে। আপনি আমাদের যে আগত ভক্ত শিষ্য তাদেরকে নিগম আমাদের নিগমানন্দ মিশনের পক্ষ থেকে কি বার্তা দিতে চাইছেন? জয়গুরু।
জয়গুরু জয়গুরু। সকলে প্রথমে আমরা ঠাকুর মহারাজের রাতুল চরণে শতকোটি প্রণাম জানাই। আর যারা উপস্থিত হয়েছেন এই সার্বভৌম ভক্ত সম্মিলনী, সকলকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, প্রণাম, শ্রদ্ধা জানাই। নিগমানন্দ মিশন একটি স্বেচ্ছাসেবী সংস্থা, জনগণের সেবা কার্যের জন্য এটি সংস্থাটি রয়েছে। দয়া নয়, দাক্ষিণ্য নয়, মানুষের সেবাই ধর্ম। এই নিগমানন্দ মিশন শিবজ্ঞানে জীব সেবা করে চলেছে, যাতে মানে আর আগামী দিনে আরও বৃহৎভাবে, ব্যাপকভাবে এই সেবা কার্য করতে পারে। সেজন্য জনগণের কাছে আমার বার্তা, সকলের কাছে বার্তা, ভক্ত শিষ্যদের কাছে আমার বার্তা, আপনারা সকলেই এই নিগমানন্দ মিশনের সেবা কাজকে ত্বরান্বিত করতে নিগমানন্দ মিশনের শ্রদ্ধা সদস্যপদ গ্রহণ করবেন। তাহলেই আমাদের এই সেবা কার্য আমরা বৃদ্ধি করতে পারবো, ঠাকুরের মুখে হাসি ফোটাতে পারবো। আর সর্বোপরি আপনারা বাড়িতে বসেই বাড়িতে বসেই আমরা পরোক্ষভাবে প্রতিটি সেবা কার্যে অংশগ্রহণ করতে পারবেন। আপনি যে শ্রদ্ধার্ঘ্য দিয়ে আপনি মিশনের মেম্বার হলেন, সেই অর্থটি প্রত্যেকটি সেবা কার্যে আপনার আংশিক অংশ করে করে, অল্প অল্প অংশ করে সেই সেবা কার্যে লাগবে। সেই জন্য আপনি বাড়িতে বসেই প্রতিটি সেবা কার্যে আপনি পরোক্ষভাবে অংশগ্রহণ করতে পারলেন, তার জন্য আপনি বাড়িতে বসেই পুণ্য সঞ্চয় করতে পারবেন। এইভাবে মানুষের পাশে আপনারা থাকতে পারবেন। আপনারা এই নিগমানন্দ মিশনের সদস্যপদ গ্রহণ করুন। আর আমাদের যে বৃহৎ পরিকল্পনা রয়েছে, আমাদের ঠাকুর মহারাজের যে শিক্ষা বিভাগ রয়েছে, সেই আমাদের দাতব্য মঠে যেমন দাতব্য চিকিৎসালয় রয়েছে, মঠে সেরকম দুটি বিদ্যালয় রয়েছে, সারস্বত পাঠশালা আর সুধাংশুবালা বালিকা বিদ্যালয় রয়েছে। সেটি আমাদের মঠের ঠিক উল্টো দিকে, মঠের নিগমানন্দ মিশনের জায়গাতেই আমাদের দুটি বিদ্যালয় আমাদের স্থাপন চলছে, কাজ শুরু হয়ে গেছে। সেটি আমাদের তিনতলা বর্তমানে হচ্ছে, তাদের জন্য দু কোটি টাকা খরচ আছে। আপনারা সকলেই সেই বিদ্যালয় দুটি যাতে আমরা সুন্দরভাবে করতে পারি, আপনাদের সকলের সাহায্য সহযোগিতা কামনা করছি। সকলেই ভালো থাকুন, আনন্দে থাকুন। আর এই ঠাকুর মহারাজের হাসি ফোটানোর জন্য নিগমানন্দ মিশনের সদস্যপদ গ্রহণ করুন আর বিদ্যালয় দুটি নির্মাণে সহযোগিতা করুন, এই কামনা করছি। জয় গুরু।
জয়গুরু। আপনারা শুনলেন মহারাজের কাছে। মহারাজের কে বলবো যে আমাদের যেমন সৎশিক্ষা বিস্তারের জন্য ঠাকুর মহারাজ চেষ্টা করেছিলেন, সেটার জন্য নিগমানন্দ মিশন সচেষ্ট হয়েছে। তার আবেদন তিনি করলেন, তার লিফলেট হয়তো অনেকে পাননি, সেটা আপনারা স্টল থেকে, নিগমানন্দ মিশনের স্টল থেকে নিতে পারবেন বা মঠে গেলে নিতে পারবেন, এবং আপনার জেলা সদস্য বা বিভাগীয় সদস্যের মাধ্যম দিয়ে সেগুলো পৌঁছে যাবে আপনাদের কাছে। আরেকটি কথা মহারাজের কাছে জানতে চাইবো, মহারাজ এখন তো আমাদের দাতব্য চিকিৎসালয়ের সাথে সাথে আমাদের হালিশহর মঠে একটা আই হসপিটালেরও পরিকল্পনা হচ্ছে, সেই ব্যাপারে আপনি কি বলবেন আমাদের ভক্তদেরকে? এবং আপনার যে দাতব্য চিকিৎসালয় চলে সেখানে যে প্রচুর পরিমাণের দুস্থ নরনারায়ণের সেবা প্রতিদিন হচ্ছে হালিশহর মঠ থেকে, সেটার সংখ্যা কত মোটামুটি, কীরকম সব কীরকম ডাক্তারবাবুরা বসেন, খুব সংক্ষেপে যদি দুই একটা কথা আমাদের ভক্তদেরকে বলেন।
জয়গুরু। আমাদের ঠাকুর মহারাজের যে প্রতিষ্ঠিত শ্রী গৌরাঙ্গনাথ নিকেতন বা শ্রী গৌরাঙ্গ সেবাশ্রম, সেখানে ঠাকুর মহারাজ আমাদের তার কুতুবপুরে তিনি আমাদের দাতব্য চিকিৎসালয় প্রতিষ্ঠা করেছিলেন। আমাদের মঠেও দাতব্য চিকিৎসালয়টি চলছে, সেটি বর্তমানে ছত্রিশ বছর চলছে। তো আমাদের এই দাতব্য চিকিৎসালয় তার সাথে সাথেই বহু মানুষের চিকিৎসা হয়ে থাকে, বহু দূর থেকে মানুষ চিকিৎসা নিতে আসেন, তারা খুব সন্তুষ্ট হন সেই ডাক্তারবাবুদের সুন্দরভাবে চিকিৎসা, এবং আমার তাদের আমরা এখান থেকে তাদেরকে ঔষধিপত্র দিতে পারি, তার জন্য তারা খুব খুশি হন এবং তারা সুস্থ হয়ে ওঠেন।
কতজন মহারাজ, কতজন করে প্রতিদিন আমাদের সেবা পায়
প্রতিদিন প্রায় একশো জনের মতো তারা চিকিৎসা পাচ্ছে। এবং আমাদের যেটা ঠাকুরের কৃপায় মানে যেটা সম্ভব হয়েছে যে ডাক্তারবাবুরা যারা চিকিৎসা দেন তাদের যে চিকিৎসাটা যে কত আন্তরিক সেটা তার চেম্বারেও সেটা পাওয়া যায় না, এত সুন্দরভাবে তারা চিকিৎসাটা দেন। তো সেইটা চিকিৎসাটা পাচ্ছেন তারা, মানুষের খুবই উপকারে লাগছে, তারা সুস্থ হয়ে উঠছেন। আর আমাদের বর্তমানে যেটা আমরা যে যে চক্ষু শিবির করতে চলেছি বা চক্ষু যে অপারেশন শিবির আমরা করতে চলেছি, আর চক্ষু হাসপাতাল, সেই হাসপাতালে আমাদের সমস্ত কিছু সরকারি যেটা সরকারি স্বাস্থ্য দপ্তর থেকে যেটা পারমিশন, আমাদের ডে কেয়ার পারমিশন সেটা আমরা পেয়ে গেছি।
হাসপাতাল, চক্ষু হাসপাতাল?
ফায়ারে প্রিলিমিনারি আমরা পারমিশন পেয়ে গেছি। আমাদের কিছু এখন যে ফায়ারে কিছু কাজকর্ম বাকি রয়েছে সেটা কাজকর্ম ইতিমধ্যে আমাদের জিনিসপত্র চলে এসেছে। আমরা আশা করছি যে জানুয়ারি কি ফেব্রুয়ারির মধ্যে আমরা চক্ষু অপারেশন আমরা শুরু করতে পারবো, যাতে বহু মানুষ এর দ্বারা উপকৃত হতে পারবে। যার অন্ধজনের দেহ যেটা বলা হয় সেটি সত্যিই মানুষ অন্ধত্ব থেকে নিবারিত হতে পারবে, তারা চক্ষুতে দেখতে পারবে। তাদের আমাদের চিকিৎসা শুরু হচ্ছে অতি শীঘ্রই, অতি বিল অনতিবিলম্বে।
তাহলে মহারাজ আমাদের ওখানে কি তাহলে অপারেশন থিয়েটার তৈরি হয়েছে?
হ্যাঁ, অপারেশন থিয়েটার তৈরি হয়ে গেছে, তারপরে এই পারমিশনগুলো পেয়ে গেছি। আমরা এই জানুয়ারিতে অথবা ফেব্রুয়ারির মধ্যে অবশ্যই শুরু করতে পারবো।
কটা বেড দিয়ে শুরু করবেন?
আমাদের কুড়িটা বেড হয়েছে, কুড়িটা বেড হয়েছে। আমাদের প্রাথমিক অবস্থায় প্রতি সপ্তাহে আমাদের অপারেশন হবে, তারপরে মাসে হয়তো দুদিন হবে, তারপরে প্রতিদিন হওয়ার আমাদের মানে আমাদের আশা রেখেছি।
আপনারা কি ভাবছেন, মিশন কি ভাবছে যে এটা কি শুধু ডে কেয়ার করবেন?
হ্যাঁ, বর্তমানে ডে কেয়ারের অবস্থায় রয়েছে, যাতে আমরা শুধু চক্ষু অপারেশনটা করতে পারি। চক্ষু আমাদের যে পরীক্ষা শিবির তো রয়েছেই, তাছাড়া আমরা চক্ষু অপারেশন করতে পারবো। এখন প্রথমে প্রাথমিক হচ্ছে সপ্তাহে একবার করে করছি, মাসে হয়তো চারবার হবে, তারপরে মাসে হয়তো আটবার হলো, এরপরে আমরা ধরুন প্রতিদিনের মতো অপারেশন করার চেষ্টায় আছি।
আর মহারাজ, এর জন্য আপনার আমার মিশন তো কোনো অর্থ করি মানে পুরোটাই বিনামূল্যে তো?
এখন যেটা আমাদের প্রাথমিক অবস্থায় আছে, যেটা আইওএল বলে, মানে লেন্সটা বসিয়ে দেওয়া, সেটা আমরা ফ্রিতেই করব। এরপর যখন আমাদের ফেকো হবে, সেটা ফেকো মেশিন বা সমস্ত মেনটেন্যান্সের জন্য অনেক টাকার ব্যাপার আছে, তখন আমরা সেটা কিছুটা আমাদের করতে বাধ্য হব।
একদম এই কথাটাতেই আমি আসতে চাইছিলাম মহারাজের কাছ থেকে, যে লেন্সের অবধি নিগমানন্দ মিশন ফ্রিতে আপনাদের যারা করতে পারবেন না অপারেশন, অবশ্যই হালিশহর মঠে আসবেন এবং সেটা করবেন। কিন্তু দেখুন আমরা আটকে যাচ্ছি কোন জায়গাটায়, ঠিক এই জায়গাটায় আটকে যাচ্ছি। মহারাজ যেটা বলতে গিয়ে আজকে থমকালেন যে ফেকও করব, কিন্তু সেই অর্থ কোথায়? সেই অর্থ আসবে আপনাদের কাছ থেকে। তাই দয়া করে আপনারা আসুন, এগিয়ে আসুন। মিশনের যত মেম্বারশিপ বাড়াতে পারবেন, আপনার পাশের লোককে বলুন, শুধুমাত্র আমাদের ভক্ত শিষ্য নয়, আপনার বন্ধু, আপনার অফিস কলিগ, যাকে দিয়ে হোক, এইগুলো করলে আমরা কি করতে পারবো। আমরা এই ফেকোর জন্য যে মহারাজ চিন্তিত আজকে, যে বিনা পয়সায় কী করে আমরা ফেকো করব সেই গরিব মানুষগুলোর জন্য। তাই আসুন আমরা সকলে মিলে নিগমানন্দ মিশনের এই বৃক্ষকে আরও বড় করে তুলি। ধন্যবাদ মহারাজ নিগম বার্তার পক্ষ থেকে আপনাদেরকে, এবং এত সুন্দর মানব সেবার ব্রতে আপনি নিজেকে নিয়োজিত করেছেন এবং তার সঙ্গে আমাদের যুবকদেরকে নিয়ে আপনি যে কাজ করছেন তার জন্য আপনাকে অনেক প্রণাম। এবং এই মিশনের যিনি সম্পাদক পরম পূজ্যপাদ বিমলানন্দ সরস্বতী মহারাজজি, যে আপনাকে এই দায়িত্ব কার্যকরী সম্পাদকে দিয়েছেন, এটাতে আপনার কেমন অনুভূতি? শুধু দুটো কথা বলে আপনি আমাদের আজকের এই ইন্টারভিউ শেষ।
হ্যাঁ, জয় গুরু, জয় গুরু। ঠাকুরের কাছে এই দায়িত্ব পেয়ে আমার যেটা মনের অভিব্যক্তি সেটা হচ্ছে যে মানুষের সেবা, দায়িত্ব কিছু নয়, কিন্তু মানুষের সেবা করার জন্য আমি যাতে ঠাকুরের এই কাজটা করে যেতে পারি, সেটা আমি ঠাকুরের কাছে প্রার্থনা, যাতে আমি সুন্দরভাবে আরও ব্যাপকভাবে এই ঠাকুর মহারাজের এই প্রিয় কাজটি, সেবা কাজটি করে যেতে পারি। ঠাকুরের কাছে এই প্রার্থনা করছি, তিনি আমাকে শক্তি দেন, তিনি আমাদেরকে আরও উদ্বোধিত করুন, আরও এগিয়ে যেতে সাহায্য করুন, এইটুকু প্রার্থনা। জয়।
জয় গুরু, অনেক ধন্যবাদ। নিগমানন্দ মিশনের ঠিক কাউন্টারটা পেরিয়েই পেয়ে গেছি আমাদের উত্তরবঙ্গের একজন ভাইকে, আমাদের তরুণ দত্ত, ইনার পরিচয় কি বলবো, ইনি আমাদের সর্বভারতীয় নিগমানন্দ যুব সংঘের কেন্দ্রীয় কমিটির পরিদর্শক উত্তর দিনাজপুর জেলার। আচ্ছা তরুণ, এই যে আমাদের মিশনের কথা আমাদের এতক্ষণ মহারাজ বলছিলেন এবং স্কুলের যে আমাদের যে তৈরি হচ্ছে, এ বিষয়ে উত্তরবঙ্গে কীরকম সাড়া পাওয়া যাচ্ছে?
উত্তরবঙ্গের ঠাকুর মহারাজের যে এই যে কর্ম, এই সুবিশাল কাজ আমাদের নিগমানন্দ মিশন থেকে যে উদ্যোগ নিয়েছে, এই উদ্যোগের জন্য আমরা সত্যি খুব গর্বিত এবং উত্তরবঙ্গ থেকে আমরা খুবই মানে সাহায্যের জন্য আমরা সকলেই দাঁড়িয়ে আছি, হাত বাড়িয়ে সকলেই দাঁড়িয়েছে। শুধু আপনার যেতে হবে, সবাই দাঁড়িয়ে পৌঁছতে হবে প্রত্যেকের সঙ্গে যে ঠাকুর মহারাজের সেবার এই উদ্দেশ্যকে নিয়ে যে ইয়ে এত বড় একটা সুবিশাল একটা ইয়ে নেওয়া হয়েছে, এটার জন্য সাধুবাদ জানাই সকলকে। এবং আমরা সবসময়ই চাই যে আমরা এইভাবে যেন একটু ধাপে ধাপে এগিয়ে যেতে পারি। এবং
একদমই। আমি আমি আরেকটা কথা জানতে চাই যে নিগমানন্দ মিশন যে এই যে একদম তোমাদের পাহাড় থেকে একদম সমুদ্র অবধি কাজ করে বেড়াচ্ছে, এই এই সেবা কাজের বিষয়ে তোমার কি উপলব্ধি?
দারুণ, প্রথমে মানে একদম সত্যি মানে এরকম ইয়ে হয় না, আমাদের আগে জানতোই না উত্তরবঙ্গে, এক আমরা তো জানতামই না যে আমাদের ঠাকুর মহারাজের এরকম এত বড় একটা সেবা সংস্থা আছে। যেমন রামকৃষ্ণ মিশন বা বিভিন্ন ভারত সেবা আশ্রম বিভিন্ন জায়গায় যেভাবে সারা দেশব্যাপী সেবা করে বেড়ায়, আজকে আমাদের
এই ব্যাপারে এই ব্যাপারে বলতে বলতে চাইবো আমি যে তুমি ব্যক্তিগতভাবে এবং সংঘভাবে এবং যুব সংঘের তরফ থেকে এই সেবা কেন্দ্রে সাহায্যের জন্য কি পরিকল্পনা করছো আগামীতে?
যুব সংঘের সেবা কেন্দ্রের সাহায্যের জন্য বলতে আমরা সর্বতোভাবে যুব সংঘের সঙ্গে, আমি নিজেই যুব সংঘের সদস্য এবং আমরা সর্বতোভাবে আছি, যখন যেভাবে যেমন অবস্থাতেই থাকি না কেন, যা দরকার।
না, আমি তবে তোমার পরিকল্পনা ভাবছি যে শুধু কি অন্নদান বস্ত্রদান নাকি নতুন কিছু ভাবনা?
না না, অন্নদান বস্ত্রদান এগুলো তো আমরা বাড়ি থেকেও করতে পারি এবং প্রতিনিয়ত করেও থাকি, অনেকেও হয়তো করেন, তা সব সেগুলো আমরা দেখতেই পারি, কিন্তু এগুলো তো পার্মানেন্টলি না। আমি চাই যে মানুষের যেন চিরস্থায়ী একটা মানে সেবা যারা পায় না, আজ সমাজে অবহেলিত মানুষ বা যারা প্রচণ্ড আর্থিক দুর্দশার মধ্যে আছে, তাদের জন্য পার্মানেন্টলি একটা শিক্ষার ব্যবস্থা প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান করে দেওয়া, চিকিৎসার একটা যে এত বড় একটা ব্যবস্থা হচ্ছে, অপারেশনের সুযোগ আমরা হয়তো কিছুদিনের মধ্যে পেয়ে যাব, তার পারমিশনগুলো হয়ে গেছে শুনলাম। এই ধরনেরই একটা স্থায়ী উত্তরবঙ্গেও আমাদের একটা প্রয়োজন, সেখানে যেন আমরা প্রচুর ওখানে সেখানে সেবা করার জায়গা আমাদের আছে, প্রচুর মানুষ, অনেকে যেমন আজকে আমরা দেখি যে বিভিন্নভাবে সেবা করা যায়, যে বহু মানুষ আছে যারা আজকে গৃহহীন, যাদের বাড়িতে সব থাকতেও কিছু নেই, তারা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে, তো তাদের আশ্রয়ের দরকার। যেমন আমরা কিছুদিন পূর্বে পুজোর ঠিক দুর্গাপুজোর আগে চোপড়াতে একটা বাঁধের পরে ঘুরতে গিয়ে দেখি এক বৃদ্ধা মা, তারও একটা কিচ্ছু নেই, তার বাড়ি ঘরেও কিছু নেই, সেখানে একটা বাড়ি করে দেওয়ার মতো ঘর একটা আমরা করে দিতে পেরেছি। এরকম ধরনের যদি পার্মানেন্টলি আমাদের একটা
একদমই তাই, একদমই তাই, পার্মানেন্ট কাজ করতে চাইছে তরুণ দত্ত। আমি খুব সংক্ষেপে দুটো কথাতে, একশো দশতম সার্বভৌম ভক্ত সম্মেলনী যারা এসছেন, নিগম এই যে আমাদের নিগম বার্তার চ্যানেল থেকে আমি আপনাদেরকে জানতে চাইছি যে আপনি বা আমি তুমি বলছি, তুমি কি ভাবছো এই মিশনের কাজের জন্য, কি বার্তা দিতে চাইছো সেই ভক্তদেরকে?
ভক্তদের আমি এটুকুই অনুরোধ করব যে আপনারা দেখছেন নিগমানন্দ যুব সংঘ এবং নিগমানন্দ মিশন কীভাবে নরনারায়ণের সেবায়, মানুষের সেবায় কিভাবে এগিয়ে যাচ্ছে। সকলেই নিগমানন্দ মিশনের অন্ততপক্ষে কিছু না করতে বলে আমরা যদি সদস্যপদ গ্রহণ করতে পারি, আমার মনে হয় আমরা বাড়ি থেকেই যেমন একটা আমরা শুনলাম, সে একটা সদস্যপদ গ্রহণ করলে কী হয়, আমাদের যে প্রদেয় অর্থ, আপনাদের সেই প্রদেয় অর্থ দিয়ে সারা বছর ধরে নিগমানন্দ মিশন সেবা কাজ করে যায়। সেই নরনারায়ণের সেবায় কিন্তু আমরা যদি সশরীরে নাও করতে পারি, তাহলে কিন্তু আমাদের অর্থটুকু দিয়ে আমরা সেবা করতে পারি। এই জন্য আমি অনুরোধ করছি, সকলের কাছে আহ্বান জানাচ্ছি, সকলেই নিগমানন্দ মিশনের সদস্যপদ যেন আমরা গ্রহণ করি কম কমপক্ষে, এবং আরও মানুষরা যাতে নিগমানন্দ মিশনের সদস্য পদ গ্রহণ করেন তার জন্য তাদের উৎসাহ দেওয়া, যুবকদের সঠিক পথে নিয়ে আসা, তাদের বিভিন্ন রকমভাবে তাদের বা দেখিয়ে যে আজকে নিগমানন্দ মিশন বা নিগমানন্দ যুব সংঘের সদস্য হলে ঠাকুরের সেবায় বা আমাদের এই যে অবহেলিত আজকে এই সমাজের যে দুর্ব্যবস্থা, কি করে আমাদের ঠাকুর যেমন বলেছিলেন যে আদর্শ গৃহস্থ হওয়া, বা যুবকদের উদ্দেশ্যে যে বলেছিলেন যুবকদের যে অবস্থা, আমার মনে হয় যে প্রত্যেককে এভাবে এগিয়ে আসা একান্তই প্রয়োজন। এবং আমাদের এই নিগমানন্দ মিশনের সদস্যপদ গ্রহণ করা এবং যুব সংঘের সদস্যপদ গ্রহণ করে ঠাকুরের এই কাজগুলো করে যাওয়া, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমি আহ্বান করছি সকলেই আপনারা আসুন।
জয়গুরু। একজন সাধারণ ভক্ত হিসাবে এবং যুব সংঘের সদস্য হিসাবে তিনি আবেদন জানালেন আপনাদের সকলের কাছে, যারা এসছেন আপামর ভক্ত শিষ্য সবাই আসুন, আপনার নিগমানন্দ মিশনকে সাহায্যের হাত বাড়িয়ে দিন এবং এই যে আই হসপিটাল, স্কুল তৈরি সমস্ত বিষয়ে আপনার যেমন উত্তরবঙ্গ থেকে তরুণ যেমন বলল, এরকম আরও অনেকেই এরকম হয়তো ভাবনা চিন্তা করছেন। আপনারা আসুন, আমরা সকলে মিলে আমরা নিগমানন্দ মিশনকে মহিরুহ বটবৃক্ষে তৈরি করব।